Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। জানো বন্ধুরা, টুনি পাখি তার দুটি বাচ্চাকে নিয়ে একটি বাসাতে থাকতো। গাছের উপরে সুন্দর বাসা বানিয়ে তারা থাকতো। বাচ্চারা, তাড়াতাড়ি খাবার খেয়ে নাও, দানাগুলো খেয়ে নাও, না খেলে যে শরীর খারাপ করবে। মা কত কষ্ট করে জঙ্গল থেকে এই দানাগুলো খুঁজে এনেছি, খেয়ে নাও। না মা, রোজ রোজ এই শুকনো দানা খেতে আর ভালো লাগে না, এবার অন্য কিছু খেতে ইচ্ছে করে মা। আমার ফল খেতে ইচ্ছে করে, লিচু খেতে ইচ্ছে করে মা। এখনকার সময়ে জঙ্গলে তো অনেক ভালো লিচু পাওয়া যাবে মা, তুমি কি একটু খুঁজে দেখবে? আমারও লিচু খেতে খুব ইচ্ছে করে মা। এখন লিচু কোথায় পাবো বাচ্চারা? তোমরা তাড়াতাড়ি দানা খেয়ে নাও, আমি জঙ্গলে খুঁজে দেখব, যদি পাই তো ভালো, তাহলে তোমাদের জন্য নিয়ে আসবো। জঙ্গলে লিচু গাছ না খুঁজে পেলে মন খারাপ করো না। বন্ধুরা, টুনি পাখির বাচ্চারা লিচু খেতে চাইলো তাদের মায়ের কাছে। তাই তো টুনি পাখি জঙ্গলে লিচু গাছ খোঁজার উদ্দেশ্যে বের হলো। সে সব জায়গায় খুঁজলো বন্ধুরা, কোথাও লিচু গাছ পেল না। পরে একটা খোলা মাঠে এসে সে মন খারাপ করে হাঁটতে থাকলো। বাচ্চারা খুব কষ্ট পাবে যদি তাদের জন্য লিচু না নিয়ে যাওয়া হয়। ওরা কখনোই তেমন কিছু খেতে চায় না। আজ একটু ফল খেতে চেয়েছে, সেটা না দিতে পারলে বাচ্চাদের কষ্ট লাগবে। এমন সময় একটা শাঁকচুন্নি এলো। কে রে তুই ভর দুপুর বেলা একা একা এই মাঠে কি করছিস? আমি হলাম শাঁকচুন্নি, দিব তো ঘাড় মুটকে। একা একা এই মাঠে কি করে এলি বাছা? কি চাস তুই বল দেখি।
বুড়িমা, আমি টুনি পাখি। আমার বাচ্চারা লিচু খেতে খুব পছন্দ করে, তাই জঙ্গলে ওদের জন্য লিচু খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু কোথাও একটা লিচু গাছ পেলাম না। বুড়িমা, তুমি কি এর কোনো সন্ধান দিতে পারো? তাহলে খুব ভালো হতো। বাচ্চারা লিচু খেতে পারলে অনেক খুশি হতো। বুড়িমা, তুমি যদি একটু সন্ধান দাও তাহলে খুব ভালো হয়। ও, এই কথা, লিচু গাছ তো তুই জঙ্গলে পাবি না এখন বাছা। তেপান্তরের মাঠে এখান থেকে দুইশো ক্রোড় দূরে একটা ম্যাজিক গাছ দেখতে পাবি। হা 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 হা। শাকচুন্নির কথা মতো টুনি পাখি সেই গোপন জায়গার সন্ধান করতে লাগলো বন্ধুরা। সে আবারও জঙ্গলের মধ্যে উড়তে থাকলো। উড়তে উড়তে একটা খোলা জায়গায় সে চলে আসলো। এমন সময় বন্ধুরা টুনি পাখি দেখতে পেল জাদুর গাছ। জাদুর লিচু গাছ হঠাৎ বড় হয়ে উঠল। ছোট্ট লিচু গাছ বড় হয়ে হঠাৎ থোকায় থোকায় লাল লিচু দেখতে পেল বন্ধুরা। এই ম্যাজিক গাছের সন্ধানই শাঁকচুন্নি টুনি পাখিকে দেয় বন্ধুরা। টুনি পাখি এরকম এত লিচু দেখে ভীষণ অবাক হয়ে যায় বন্ধুরা। সে তো চিন্তাও করতে পারেনি হঠাৎ জাদুর গাছে এত এত লিচু ধরবে। কি সুন্দর থোকায় থোকায় লিচু ধরেছে বন্ধুরা, দেখো। আরে, এটা তো ম্যাজিক হয়ে গেল। ম্যাজিক হয়ে ছোট্ট লিচু গাছ এরকম বড় হয়ে গেল আর এরকম লিচু ধরলো। এ তো অবাক করা কাণ্ড। যাই, বাচ্চাদের জন্য নিয়ে যাই। বন্ধুরা, টুনি পাখি তার বাচ্চাদের জন্য লিচু বাসায় নিয়ে গেল। লিচু নিয়ে বাসায় উড়ে গেল। বাচ্চারা, এবার মন দিয়ে লিচু খাও। আমাদের এখন ম্যাজিক লিচু গাছ আছে। মাঠে এক শাকচুন্নি আমাকে ম্যাজিক লিচু গাছের সন্ধান দিয়েছে। এরপর থেকে তোমরা মন ভরে খেতে পারবে, আর কোনো অসুবিধা হবে না বাচ্চারা। টুনি পাখির বাচ্চারা মজা করে লিচু খেতে থাকলো বন্ধুরা। মা, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি কত কষ্ট করে জঙ্গল থেকে আমাদের জন্য লিচু খুঁজে এনেছো। অনেক ধন্যবাদ, আমি অনেক খুশি হয়েছি মা। হ্যাঁ মা, তোমাকে খুব ধন্যবাদ। আমিও অনেক খুশি হয়েছি, তুমি আমাদের জন্য জঙ্গল থেকে লিচু খুঁজে এনেছো মা, খুব খুশি হয়েছি। বন্ধুরা, টুনি পাখি জঙ্গল থেকে কিছু লিচু নিয়ে গিয়ে সে বাজারেও বিক্রি করতে থাকলো। বাজারে নিয়ে গিয়ে লিচু বিক্রি করে টুনি পাখি অনেক টাকা পেল। বন্ধুরা, সে প্রচুর লিচু বিক্রি করলো জাদুর লিচু গাছ থেকে। তার সব লিচু বিক্রি হয়ে গেল, সে অনেক টাকা পেল। টাকাগুলো নিয়ে টুনি পাখি বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বন্ধুরা, টুনি পাখি যখন আরো জঙ্গলের ভিতরে প্রবেশ করলো তখন সে আরেকটি জাদুর গাছ দেখতে পেল। বন্ধুরা জানো, সেই লিচু গাছে আগের থেকেও অনেক বড় বড় লিচু হলো। বন্ধুরা, এত বড় লিচু টুনি এর আগে কখনোই দেখেনি। আরে কি মজা, এ তো অনেক বড় বড় লিচু। এই ম্যাজিক গাছে এত বড় লিচু হয়েছে, এ তো আমি কখনোই দেখিনি। এগুলো বাচ্চারা দেখলে ভীষণ খুশি হবে। বন্ধুরা, টুনি পাখি লিচুগুলো বাজারে বিক্রি করতে নিয়ে গেল। আমার এই লিচুগুলো আশা করি বিক্রি হয়ে যাবে। এখান থেকে টাকা পেলে সে টাকা দিয়ে নতুন ঘর করব। আমার আর কোনো অভাব থাকবে না, নতুন ঘর করব। বন্ধুরা, টুনি পাখি বড় বড় লিচুগুলো বিক্রি করেও প্রচুর টাকা পেল। সব লিচু বিক্রি হওয়ায় সে খুব খুশি হলো। বন্ধুরা, টুনি পাখি টাকাগুলো নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। সেই টাকা দিয়ে জানো বন্ধুরা, টুনি পাখি নতুন একটা ঘর করলো। সুন্দর একটা ফুলের ঘর করেছে টুনি পাখি। বাসাটা অনেক সুন্দর। বন্ধুরা, বাচ্চারা, এটা আমাদের নতুন বাসা। আমি লিচু বিক্রি করে যে টাকা পেয়েছি সেটা দিয়ে আমাদের এই নতুন বাসাটা করেছি। অনেক সুন্দর না বলো? তারপর থেকে টুনি পাখি তার বাচ্চাদের নিয়ে সুখে শান্তিতে থাকলো। বন্ধুরা, লাইক করো, সাবস্ক্রাইব করো। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye.